নমস্কার, জীবন বদলে দেওয়া আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি FundaDa। আমাদের ছাপোষা জীবনের বেশিরভাগ সমস্যার মূল কারণ হলো টাকা পয়সার অভাব, ওই নুন আনতে পান্তা ফুরোনোর দশা। আমি আগের খনার ভিডিওতে সুস্থ থাকার জন্য প্রতিদিন ফল খাওয়ার কথা বলেছিলাম। তাতে বেশ কয়েকজন কমেন্ট করেছেন যে ফলের যা দাম তা কেনার পয়সা আমাদের নেই। তাই আমি আপনাদের জন্য খনার এই মহামূল্যবান বচনগুলোর একটা ভিডিও বানিয়ে দিলাম, যা মেনে চললে আপনার ঘরও সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। ফল কেনাই হোক বা গয়না কেনা, পয়সার অভাব থাকবে না। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে যে কথাটা সব সময় বলি, FundaDa মানেই কিন্তু জীবন বদলে দেওয়া সব ভিডিও। আপনাদের প্রতিদিনকার জীবনকে আরও একটু সুন্দর করে তোলার সব ইনফরমেশন। তাই চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ, আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু, তাতে যখনই আমরা এই ধরনের দুর্দান্ত ভিডিও নিয়ে আসব আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন। তাহলে চলুন এবার ভিডিওতে ফিরি। প্রথমেই এটা স্বীকার করে নেওয়া ভালো যে এই কথাগুলো কিন্তু আমার নয়। আজ থেকে হাজার বছর আগে এই বাংলারই এক মহীয়সী নারী খনা এই বচনগুলো আমাদের উপহার দিয়ে গিয়েছেন। আদি বাংলা সাহিত্যের এ এক অমূল্য রত্ন। আজকে আমরা সংসারে কিভাবে অভাবকে দূরে রাখবেন, কি করলে সংসারে টাকা পয়সা আসবে, সেই বিষয়ে খনার বচনগুলি নিয়ে আলোচনা করব। প্রথম বচন, মনকে রেখো দানে ধ্যানে, কড়ি হবে দ্বিগুণে। কি অসাধারণ কথা উনি বলে গিয়েছেন। বলেছেন মনকে রেখো দানে ধ্যানে, কড়ি হবে দ্বিগুণে। অর্থাৎ দান ধ্যানের প্রতি যদি আপনার মন থাকে তাহলে আপনি দান ধ্যান যে করবেন সেই টাকা দ্বিগুণ হয়ে ফিরে আসবে। এটা হচ্ছে খনার প্রথম গোল্ডেন রুল। এবার কেউ বলবেন, ও তাহলে তো ভালোই, তাহলে আমি যদি আমার সব কিছু দান করে দিই কালকে, তাহলে কি পরশু দিন আমার কাছে তার দ্বিগুণ ফিরে আসবে? ব্যাপারটা ওটা কিন্তু দান হলো না, ওটা হচ্ছে দান করছি আমি লোভে পড়ে যে পুরোটা ফিরে আসবে। এই এক্সপেকটেশন না নিয়ে যে দানটা আপনি করবেন, যে দান ধ্যান আপনি করবেন, সেইটা খনা বলেছেন। মন রাখতে হবে দান ধ্যানে, লোভ নয়। আমি লোভে পড়ে দান করলাম, আমার তো দ্বিগুণ ফিরে আসবে, তাহলে দিই, আজকে 100 দিলাম কালকে 200 পাবো, এরকম নয়।
মনটাকে রাখতে হবে। আর দান মানে কি, আমি সব সর্বস্ব দিয়ে দিলাম এটা দান নয়। দান মানে হচ্ছে দানের মানসিকতা, দান ধ্যানের মানসিকতা থাকলে পরে আপনি যতটুকু পারবেন, আপনি কাউকে 1 টাকা দান করতে পারেন, কাউকে এক মুঠ চাল দান করতে পারেন। দান কতটা আপনি করবেন এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। কিন্তু এই মানসিকতা যদি আপনার থাকে তাহলে খনা বলছেন যে আপনার সংসারে অভাব থাকবে না। সুতরাং এই মানসিকতাটা রাখুন, কতটুকু দিলাম that is not important, দেওয়াটা ইম্পর্টেন্ট। অর্থাৎ দান ধ্যানে মতি যদি থাকে, মন যদি থাকে, মনকে রেখো দানে ধ্যানে, কড়ি হবে দ্বিগুণে। তাহলে এই দান ধ্যানটাকে কিন্তু জীবনের একটা অঙ্গ বানিয়ে ফেলতে হবে, মানসিকতা তৈরি করতে হবে যে যে এসে দাঁড়াচ্ছে, আমার যদি ক্ষমতা থাকে, আমার যেটুকু ক্ষমতা, আমি যদি কাউকে একটু সাহায্য করি, কারো পাশে দাঁড়াই, তাহলে আলটিমেটলি কিন্তু ভাগ্য আমার সহায় হবে। এবং সেখানে আমি যে এই যে এতে হয়তো আমার দু পয়সা খরচা হবে, কিন্তু ফিরবে অনেক। এটাই খনা বলতে চেয়েছেন। এবং খনার এই বক্তব্য কিন্তু মুনি ঋষিরাও বারবার বলে গিয়েছেন। সুতরাং এটা কিন্তু বাস্তব যে দান ধ্যানে যদি আপনার মতি থাকে তাহলে কিন্তু আপনার সংসারে অভাব হবে না, অভাব থাবা বসাতে পারবে না। তাহলে এই গোল্ডেন রুলটা বোঝা গেল, এটা হচ্ছে 1 নম্বর। এরপরে আসছি সেকেন্ডটায়। সেকেন্ড রুল, সংসার থেকে অভাব দূর করতে হবে। তো এবার সেখানে 2 নম্বর বচনে খনা কি বলছেন? বলছেন লক্ষ্মী নারায়ণের প্রিয় কড়ি আসনে যেন খায় গড়াগড়ি। এটা খনা বলে গিয়েছেন যে আসলে পয়সা আবিষ্কারের আগে তো কড়ি দিয়েই কেনাকাটি করা হতো, আপনারা জানেন কড়ি এখনো পাওয়া যায়। তো বলছেন এই কড়ি হচ্ছে লক্ষ্মী নারায়ণের খুব প্রিয়, লক্ষ্মী নারায়ণের খুব প্রিয়, ওনারা অবসর সময়ে কড়ি খেলেন। তো সেই কড়ি যেহেতু লক্ষ্মী নারায়ণের খুব প্রিয়, সুতরাং সেই কড়ি কোথায় রাখতে হবে? আসনে। আসনে মানে ঠাকুরের আসনে। অর্থাৎ ঠাকুরের আসনে যদি বেশ কিছু কড়ি আপনি রেখে দেন তাহলে সেটা কিন্তু একটা শুভ বলে খনা বলেছেন, এবং সেই কারণে আপনার কিন্তু টাকা পয়সা বাড়িতে আসবে। এটা খনার এই দ্বিতীয় বচন, যেখানে উনি বলছেন, আবার আমি রিপিট করে দিই, লক্ষ্মী নারায়ণের প্রিয় কড়ি আসনে যেন খায় গড়াগড়ি। এবারে আসি আমরা 3 নম্বরে।
খনার থার্ড রুল বলছেন, পূজা করো অশোক মূলে, দারিদ্রতা যাবে দূরে। এই অশোক গাছকে উনি বলছেন পুজো করতে, অশোক মূলে, অর্থাৎ অশোক গাছের নিচে অশোক গাছকে যদি পুজো করেন তাহলে পরে কিন্তু দারিদ্রতা ঘুচবে বলে ওনার বক্তব্য। অর্থাৎ প্রথমে উনি কি বললেন? প্রথমে বললেন দান ধ্যানে মন রাখো। দ্বিতীয় উনি বললেন ঠাকুরের আসনে কড়ি রাখো। 3 নম্বর রুল উনি বলছেন যে অশোক মূল, অর্থাৎ অশোক গাছকে পুজো করতে বলছেন। অশোক গাছকে যদি পুজো করেন তাহলে কিন্তু খনার বক্তব্য, সেক্ষেত্রে দারিদ্রতা আপনাদের থাকবে না। তাহলে 3 নম্বর হয়ে গেল। এরপরে আমরা আসছি 4 নম্বর বচনে। 4 নম্বরে উনি যেটা বলছেন, এ আজকের ফাইন্যান্স এক্সপার্টরাও একই কথা বলেন, খুব ইম্পর্টেন্ট কথা। উনি বলছেন যত্র আয় তত্র ব্যয়, ইহা গৃহীর ধর্ম নয়। অর্থাৎ সংসারে যার উপার্জন হচ্ছে সবই ব্যয় করে ফেললে সেটা হচ্ছে দারিদ্রতা নিয়ে আসে। তার কারণ উপার্জন, দেখুন সরকারি চাকরি তো আপনারা কয়েকজন যা করেন তাদের কথা আমি বাদ দিচ্ছি, বাকিদের তো ইনকাম প্রত্যেক মাসে একই রকম হয় না, কোনো মাসে একটু বেশি হলো, কোনো মাসে একটু কম হলো। ইনফ্যাক্ট যারা প্রাইভেট কোম্পানিতেও কাজ করেন কোনো মাসে ইনসেন্টিভ একটু বেশি পেলেন, কোনো মাসে একটু কম পেলেন। সুতরাং যতটা পেলাম পুরোটাই খরচা করে ফেললাম, এইটা গৃহীর ধর্ম নয়। অর্থাৎ এইটা যদি আপনি করেন তাহলে দারিদ্রতা আপনার চিরসঙ্গী হয়ে থাকবে। অর্থাৎ যতটা আয় করবেন ততটা ব্যয় করবেন না। এইটা হচ্ছে ওনার 4 নম্বর রুল। যত্র আয় তত্র ব্যয়, ইহা গৃহীর ধর্ম নয়। দেখবেন অনেকে আছেন যাদের রোজগার কম, কিন্তু তারাও কিছুটা পরিমাণ টাকা সঞ্চয় করে রাখেন। আবার অনেকে আছেন যাদের অনেক রোজগার, কিন্তু তারা সঞ্চয় করেন না। এটা কিন্তু মাইন্ডসেটের ব্যাপার। অর্থাৎ যে মাইন্ডসেটে আপনি এই যতটা আয় করবেন তার থেকে কম ব্যয় করবেন, কিছুটা সঞ্চয় করে রাখবেন, সেই মাইন্ডসেটের লোকেদের কিন্তু পয়সার অভাব থাকবে না, সেই সংসারে কিন্তু পয়সার অভাব হবে না। এটাই উনি বলতে চাইছেন। এটা হচ্ছে 4 নম্বর রুল, এটা হয়ে গেল। আর 5 নম্বর কি? 5 নম্বর উনি বলছেন লেপলি পুছলি ঘর, কামালি কুমালি বর। অর্থাৎ গৃহে যদি লক্ষ্মীকে অধিষ্ঠান করাতে হয় তাহলে গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। লেপলি পুছলি ঘর, অর্থাৎ যদি আপনি ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, আগে কি হতো, আগে গোবর দিয়ে লেপা হতো, এটা তো হাজার বছর আগে বলা, সেই কারণে লেপলি কথাটা এসছে। পুছলি মানে মোছা, লেপা এবং পোছা, অর্থাৎ ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঝকঝকে তকতকে রাখা। এটা যদি আপনি রাখেন তাহলে অটোমেটিক্যালি বলছেন কামালি কুমলি বর, অর্থাৎ বরের ইনকাম বাড়বে। হাজার বছর আগে মহিলারা অত ইনকাম করতেন না, কিন্তু বক্তব্যটা সেম। অর্থাৎ আপনি যদি ঘর গুছিয়ে রাখেন, ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, গুছিয়ে রাখার থেকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে পরে কিন্তু সেই পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে লক্ষ্মী বাস করতে চায়, লক্ষ্মী বাস করেন। সেই কারণে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সংসারের অভাব বা দারিদ্রতা অনেকটা পরিমাণ কমে যাবে। তো এই পাঁচটা মহামূল্যবান বচন যদি আপনারা পালন করতে পারেন, আপনারা দেখবেন ফল খাওয়ার পয়সাটা বলেছিলেন, অভাব হবে না, ঘরে পয়সা আসবে, ঘরে দারিদ্রতা কমবে, সমৃদ্ধি আসবে। কিন্তু আপনারা যদি চান, আমি এইটা নিয়ে রিসার্চ করতে করতে দেখছিলাম যে এটা তো ঘরে আপনি যাকে বলে সমৃদ্ধি আনলো, দারিদ্রতা চলে গেল, অভাব চলে গেল, কিন্তু ধনী কি হওয়া যাবে? এরকম কি কোনো Khana's Bachan আছে যেটা মেনে চললে আমরা ধনী হতে পারবো, বড়লোক হতে পারবো, কোটিপতি হতে পারবো? আছে। আর সেই ভিডিওটা নিয়েই এরপরে আমি আপনাদের কাছে আসব। ওই বচনগুলো মেনে চললে আপনিও হয়ে যেতে পারেন কোটিপতি। তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবেন, না হলে বিরাট মিস হবে। বেল আইকন প্রেস করে রাখুন। আর শিগগিরই ফিরছি এরকমই দুর্দান্ত জীবন বদলে দেওয়া আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি বাই।